আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে থাইল্যান্ডের ভিসা রিভিউ। আর যিনি আমাদের সাথে গেস্ট হিসেবে আছেন তাহমিনা ম্যাডাম। তো আমরা ওনার পরিচয় এবং উনি কি করেন পেশাগত সবকিছু জানবো এবং আমাদের কিভাবে অ্যাড্রেসটা পেলেন, আসার পর উনি আমাদের কাছে যে সার্ভিসটুকু পেয়েছেন চেয়েছেন সেটাকে আমরা দিতে পেরেছি কিনা সঠিকভাবে সে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করবো। আমরা চলে যাবো আমাদের যিনি গেস্ট হিসেবে আছেন তাহমিনা ম্যাডাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ম্যাডাম, একটু যদি আপনার পরিচয়টা দেন এবং আপনি কি করেন
আমি তাহমিনা রহমান, আমি প্রভাষক হিসেবে আছি একটা কলেজে। আর আমি পঁচিশ তারিখে আপনাদের এখানে ভিসার জন্য জমা দিই। আমার ছাব্বিশ তারিখে ইন্টারভিউর কল হয়। ইন্টারভিউর কলে যা ওরা কোশ্চেন করে আমি সঠিক অ্যান্সার করি। করার পরে ওরা আমাকে বলে যে আপনি কিছুদিনের মধ্যে আপনি পাসপোর্ট হয়তো পেয়ে যাবেন। তো ওখানে লেখা ছিল তিন তারিখে আমি পাসপোর্টটা পাবো, আর দুই তারিখে আমাদের মেসেজটা চলে আসে যে আমার পাসপোর্ট প্রসেস কমপ্লিট হয়েছে। খুব
একটু যদি দর্শকের উদ্দেশ্যে বলেন আপনি কিভাবে আমাদের অ্যাড্রেসটা পেলেন আর কি।
আমি ফেসবুকের মাধ্যমে আপনাদের অ্যাড্রেসটা পেয়েছি এবং আপনাদের অফিস ভিজিট করি। ভিজিট করার পরে দেখি যে আপনাদের সম্পর্কে আপনারা যা যা সার্ভিস দেওয়ার কথা মোটামুটি আমি সব সার্ভিসই এখানে পেয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি খুব হ্যাপি যে খুব অল্প সময়ের মধ্যে মাত্র সাত কর্মদিবসের আগেই আমি আমার কাঙ্ক্ষিত ভিসাটা পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, তো একটু যদি দর্শককে বলেন, যদি দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে কিনা, অর্থাৎ কেউ যদি visa service নিতে চায়, যারা ইউটিউবে দেখে অনেকে তো ফল প্রতারণার শিকারও হন, সবকিছু মিলে আপনি যদি একটু দর্শকের পরামর্শমূলক কিছু বলার থাকে আর কি।
ভাইয়াদের সার্ভিসটা আমার কাছে এই জন্য ভালো লেগেছে, ওনারা কোনো ধরনের ফেক কোনো কিছু কাজ করে না, ওনারা যা করে একদম মানে অথেন্টিক ওয়েতে কাজ করে, যে কারণে হচ্ছে ভিসা রিজেকশনের টা হয় নাই, আমার ভিসা রিজেক্টটা হয় নাই। ওনারা বলেছে যে আপনি এই ব্যাংক স্টেটমেন্ট এভাবে দিতে হবে, ঠিক ওভাবে ব্যাংক স্টেটমেন্ট দিয়েছি, সলভেন্সি দিয়েছি, যখন যে পেপার্স চেয়েছে আমি সেই পেপার্স সঠিকভাবে সাবমিট করেছি এবং ওনারা কোনো ধরনের প্রতারণা করেনি, যে কারণে আমার ভিসাটা খুব স্মুথলি আমি পেয়ে গেছি। আমি এর আগেও কয়েক জায়গায় কথা বলেছিলাম, বাট মানে কেউ আমাকে পজিটিভ কোনো রিভিউ দিতে পারেনি। আমি এখানে ওনাদের অফিস ভিজিট করেছি, অফিস ভিজিট করে ভাইয়াদের সাথে কথা বলে আমার ভালো লেগেছে, যে কারণে আমি ওনাদের কাছে পাসপোর্টটা সাবমিট করেছি। আর আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি খুব অল্প সময়ের মধ্যে, ওনারা আমাকে যদিও বলেছিল যে দশ থেকে পনেরো কার্য দিবস লাগবে, বাট তার আগেই আমি যদি হিসাব করি তাহলে ছয় কার্য দিবসের মধ্যে আমি আমার ভিসাটা, কাঙ্ক্ষিত ভিসাটা পেয়ে গেছি।
তো দর্শক আসলে যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে সঠিক ডকুমেন্ট এবং সঠিক প্রসেস যদি ঠিক থাকে আপনি উইদিন শর্ট টাইমের ভিতরে কিন্তু থাইল্যান্ডের ভিসাটা পাওয়া সম্ভব। পাশাপাশি হচ্ছে যদি থাইল্যান্ডের বিষয়টা আপনার পাসপোর্টে থাকে, ভিজিট থাকে, তাহলে কিন্তু আপনার সিঙ্গাপুর, মালয়েশিয়া, আদার্স যে কান্ট্রিগুলো, বড় বড় কান্ট্রিগুলো আস্তে আস্তে করে আপনি ধাপে ধাপে অতিক্রম হতে পারবেন সহজভাবে।
তাই আপনি কোনো ধরনের ফেক ডকুমেন্ট অথবা ফেক কোনো কিছু না দিয়ে সঠিকভাবে সঠিক ডকুমেন্ট সময় নিয়ে যদি প্রয়োজন হয় সেটা আপনি ডকুমেন্ট সাবমিট করেন, ইনশাল্লাহ একটার পর একটা আপনি ভিসা পাবেন এবং ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া এগুলোও কিন্তু আপনার ভিসা পাওয়া পসিবল। তো যাই হোক বন্ধুরা, যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন। পাশাপাশি হচ্ছে আমাদের আমাদের কিন্তু সিম সার্ভিস রয়েছে, আমরা থাইল্যান্ডের সিম সার্ভিসটুকু দিয়ে থাকি এবং থাইল্যান্ডের বাইরেও কিন্তু আমরা অন্য অন্য আদার্স যে কান্ট্রিগুলো আছে সব কান্ট্রির ভিসা প্রসেস করি। যদি আপনার প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া যে ঠিকানা আছে ঠিকানা মোতাবেক এসে অথবা ফোনে কথা বলে আপনি চাইলে সার্ভিসটুকু নিতে পারেন। আমরা চেষ্টা করব শতভাগ আপনাকে সঠিক এবং নির্ভুল সেবা দেওয়ার। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।